এই মালিকানা উচ্ছেদ ঘটাবো, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করব, আমরা জেলখানা খালাস করব, হসপিটাল বন্ধ করে দিব, কাজ দিব, অসুস্থ হবে না। আমরা পুলিশ কমিয়ে দিব, ডাক্তার থাকবে না। জন উৎপাদনশীল ক্ষেত্রে সমস্ত অর্থ দিতে হচ্ছে, তার হবে না। যে অর্থ আমরা গরিবকে দিব, সেই অর্থ বিচারককে দিচ্ছি, বিচার করে, সেই অর্থ ডাক্তারকে দিচ্ছি, সেই অর্থ পুলিশকে দিচ্ছি, অথচ একটারও দরকার নয়, একমাত্র কাজ। আমরা যদি কাজ দিতে পারি, ছিনতাই হয় না, ডাকাতি হয় না, চুরি হয় না, খুন হয় না, মারামারি হয় না, লুটপাট হয় না, বিচারের প্রয়োজন হয় না, পুলিশ মানুষকে ধরার প্রয়োজন হয় না, হসপিটাল ভরে না, কারাগার ভরে না। আজকে অসংখ্য লোককে বসে খাওয়াতে হচ্ছে জেলখানায়, হসপিটালে। এগুলা কি? এরপরও ওই তারেকের পূজা, এরপরও এদেশে গণতন্ত্র, এরপরও এদেশে ভোট।